ড্রাগস সিরিয়াস অবস্থা আমি আগের ও থেকে বলছি এতটা ইয়ে করতে পারেনি আপনাকে আমি নতুন আইসেন আমি বলতাছি এছাড়া আদার্স ল এন কিন্তু আমাদের ফেভারে না ওকে পারতে হবে আপনাকে কারণ আমি বারবার বলছি যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারে ও না সশরীরে থানায় হাজির হয়ে সমস্ত ধরনের সাংবিধানিক যে প্রটোকল ইত্যাদি ভেঙে ধর্মনগর থানায় সেখানে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে যে উদাহরণ তুলে ধরেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে তম একশো চব্বিশতম মন্ত্রী পাতে সেই আমাদের আসারামবাড়ি মণ্ডলেও এই কার্যক্রম অনুষ্ঠিত হয় এবং পূর্ব তকচায় এই ডিসি এই কার্যক্রমটা নেওয়া হয় সেখানে আমাদের মন্ডল সভাপতিও আসলো আমাদের কার্যকর্তারাও ওনারা সবাই বসে এই মন কী বাতটা শ্রবণ কর্তা ছিল আর কি এই সময়ে হঠাৎ করে ত্রিপুরা মথার যারা গুণ্ডাবাহিনীরা যারা সমাজের সমাজকে ধ্বংস করার পথে নেমেছে তিপরা মাথার কিছু বাহিনীরা ওনারা হঠাৎ করে আমাদের কর্মীদের উপরে হামলা চালায় এবং তারা তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে তারা দাও কুডাল এবং যতটুক আমার কাছে খবর দেশীয় বন্দুক নিয়ে ওনারা আমাদের কর্মীদের উপরে হামলা চালায় প্রায় দশ পনেরোটার মতন বাইক একদম তসনস করে দিয়েছে এবং দুইটা গাড়ি আমাদের মন্ডল সভাপতির গাড়িও তসনস করে দিয়েছে তার সঙ্গে যারা ওইখানে আমাদের কর্মীরা ছিল তাদের মধ্যে প্রায় সাতজন ইনজুর হয় তার মধ্যে দুইজন মানে গুরুতর আহত হয় একদম

সিপাহী জলা জেলার জাম্পু জলাতে গতকাল দিন দুপুরে আবার আক্রমণ তার আগে এখানে আমরা দেখতে পাই এখানে গোপালের যারা পরিষ্কার আছে কর্মফল ভুক্তি হবে আপনি যা করবেন আমি ওর কন্যা যা করব আমার সরকার যদি উল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে তুমি যদি মাইরা থাকো মাইর খাইবা কিচ্ছু করার না আমি বলেন আমাকে অনেকে বলবে না না এরকম কথা বলেন না আপনার তো বলছি ইচ্ছা করেন রেকর্ড করেন গীতা বলছে কর্মফল ভুক্তি হবে এই সাড়ে সাত বছর কাল রাজত্বে আইন যে বিন্দুমাত্র ল্যাস এটা এখন আর সাধারণ নাগরিকদের বিরোধী দল বা অন্য কোনো পক্ষ থেকে এটা কোনো এখনার অভিযোগ না ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় সশরীরে থানায় হাজির হয়ে সমস্ত ধরনের সাংবিধানিক যে প্রটোকল ইত্যাদি ভেঙে ধর্মনগর থানায় সেখানে সারা রাজ্যের মানুষের সামনে যে উদাহরণ তুলে ধরেছেন এটা এখন আর অভিযোগের স্তরে নেই এটা যে ত্রিপুরাজ্যের নিত্য নৈমিত্তিক ঘটনা এটা এখন এস্টাবলিশড সেই জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আমরা অন্তত আশা করেছিলাম এ রাজ্যের আপামর যে চল্লিশ লক্ষাধিক নাগরিক যারা নিরপেক্ষভাবে শুধু যারা কোনো রাষ্ট্রীয় দল করেন তারা না যে এ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটু শিক্ষা নেবেন তিনি এতে একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং তার কথাবার্তা ইত্যাদি দিক থেকে তিনি এই আলপটকা মন্তব্য না করে রাজ্যের তথাকথিত এই সুশাসনের ঢোল না পিটিয়ে তিনি নিজে থেকে সংশোধিত হবেন এবং রাজ্যকে আমাদের রাজ্যের পুলিশকে কাজে লাগিয়ে এই যে গত সাড়ে সাত বছর ধরে যে সর্বনাশ বা আইনশৃঙ্খলার ধ্বংসস্তূর করতে হয়েছে এটাকে সারায় চেষ্টা করবে যে না এই মাননীয় অধ্যক্ষের এই থানায় উপস্থিত হয়ে এই আইনশৃঙ্খলা সম্পর্কে এরকম জাজ্জল্যমান প্রমাণ উপস্থিত করার পর এরপরে ঘটে গেল দল প্রমথার কর্মীদের উপর আক্রমণ আগেও হয়েছে এবার কোন জায়গায় আক্রমণ আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির সর্বোচ্চ নেতা যার বক্তব্য মন কি বাত না শুনলে বিজেপির সুবিধাভোগী হওয়া যায় না এই রাজ্যের মধ্যে ওই রেগা যারা কাজ করে শুনতে না চাইলেও মন কি বাত অনুষ্ঠানে গিয়ে বসে থাকতে হয় যাদের নামে তার অধিকার অনুযায়ী আবাস যোজনায় ঘর স্যাংশন হয়েছে বা সাধারণ গ্রামে গঞ্জে বিভিন্ন স্কিমের যে হয়েছেন বা লাভার্থী হয়েছেন এই সুবিধাভোগী বা লাভার্থীতে তে নাম টিকিয়ে রাখার জন্য তাকে মন কি উপস্থিত হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য সূচের মধ্যে বিগত সাড়ে সাত বছর যে অরাজকতা চলেছে শুধু মিত্র দলের সমর্থক না নিজ দলের সমর্থকদের নানা প্রতিশ্রুতি দিয়ে নানা অপকর্ম করিয়ে যারা বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান ত্রিস্তর পঞ্চায়েত তারপর এই নগর পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচন এই সমস্ত শক্তিকে দিয়ে ব্যবহার করে এদের প্রলোভন দেখিয়ে এই যুবকরা তাদের হতাশা থেকে আক্রমণ এখন খোয়াই জেলার আশ্রামবাদের ক্ষত শুকুত না শুকুতি গতকাল একত্রিশে জুলাই চার দিনের মাথাতে ডজন ডজন পুলিশের সামনে সিপাহী জলা জেলার জলাতে গতকাল দিন দুপুরে আবার আক্রমণ কৃষি ইঙ্গিত করে তো নেই তার মাত্র লেশ নেই এটা শুধু দুটো ঘটনা মধ্যে সীমাবদ্ধ না প্রতিদিন নারী নির্যাতন অপহরণ বিভিন্ন জায়গাতে খুন আর তাদের দেবতুল্য কার্যকারিয়াদের দ্বারা পিডাব্লিউডি অফিসে হামলা ব্লকে হামলা এই সংবিধান বহির্ভূত শক্তিগুলো এখন সারাত্রি রাজ্য এটাকে দখল করে নিতে চাইছে আর উপরতলাতে যারা আছেন তারা বিভিন্ন প্রতিষ্ঠান বিশেষ করে নির্মাণ সংস্থা জবরদস্তি করে তাদের কাছ থেকে যে কমিশন গ্রহণ করছে এখন এই কমিশনের আওতায় শুধু এই রাজ্যের আর ডি দপ্তরের ইয়ে ইঞ্জিনিয়ার পিডাব্লিউ দপ্তরের ইঞ্জিনিয়ার এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার তারাই শুধু এর মধ্যে এই আওতার মধ্যে না এখন সিপিডাব্লিউডি অর্থাৎ সেন্ট্রাল পিডাব্লিউডি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রজেক্ট যারা এই রাজ্যে রূপায়ন করেন রেলওয়ে তারাও রেলওয়ের বহু নির্মাণ করেন এবং হাইওয়ে এবং এই যে কমিশন আদায়ের এটা বুঝতেই পারছেন এই যে হাইওয়ে গুলো এগুলোর এক একটা রাস্তার পাঁচশো হাজার কোটি টাকা তার একশো কোটি টাকার এক পার্সেন্ট যদি এই কমিশন হয় এক কোটি তাহলে পাঁচশো কোটি টাকার এক পার্সেন্ট হয় তাহলে পাঁচ কোটি কিন্তু এক পারসেন্ট তারা সন্তুষ্ট হন পত্রপত্রিকা বোলালে দেখা যায় কান পাতলে শোনা যায় এই এখন কোশিলবরা তারা তাদের মধ্যে কেউ কেউ যদিও আমার কাছে সেই তথ্য সেভাবে নেই কিন্তু পত্রিকায় উঠছে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে এই বক্তব্যগুলো ভাসছে দিল্লিতে ফ্ল্যাট কিনছেন গোরগাঁওয়ে হোটেল তৈরি করছেন কেউ কেউ আবার দুবাই কদিন বাদে বাদেই দুবাই ব্যাংকক অস্ট্রেলিয়া এই ইংল্যান্ড ঘুরে আসছেন এবং সেখানেও শোনা যায় অচেনা অজানা অনেক লোককে সঙ্গী করে নিয়ে যান কালো কালো চশমা করে পরে ইউরোপিয়ানদের মতো তারা বালুচরে ঘুরে বেড়ান এবং সে ছবিগুলোও এখন সোশ্যাল মিডিয়াগুলোতে আসছে কারা তুলছে কিভাবে পাচ্ছে জানি না নিশ্চয়ই তাদের কোনো সূত্র সেখানে আছে এবং কোথেকে টাকাগুলি পান তারা আইন হাতে তুলে একদল লোক এরা সমাজকে নিয়ন্ত্রণ করবেন তারাই থানা চালাবেন তারাই ওই নেশা কারবারি সব কিছুর কর্তা বিধাতা হবেন এটা হতে পারে না এবং কেন হচ্ছে এগুলো যে ত্রিপুরা বর্তমান যে ব্যবস্থা এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার এই যে ছিদ্র তার যে অপদার্থতা আজকে আইন শৃঙ্খলা যে ব্যাঙ্গে পড়েছে যে মাননীয় অধ্যক্ষ থানায় গিয়ে উপস্থিত হয়ে সারা রাজ্যবাসীর কাছে জানান দিতে হচ্ছে তারপরেও তার ভিন্নমাত্র সংবিধ ফিরছে না আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো একটু সরম করুন আপনার এই ঘুম একটু আপনি যদি জেগে ঘুমিয়ে থাকেন আজকে যে করেছেন আপনাকেও আপনাকে না আপনার দলের কাউকে ছাড়বে না ইতিমধ্যেই শুরু হয়েছে শরীর দলের সাথে এবং দেখ মানে এটা নিজ দলের মধ্যে হবে না এতে আমরা খুশি তা বলছি না কিন্তু আমি বাধ্য হলাম গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সে বক্তব্য শোনার পর তারপরও তিনি কিভাবে হাসছেন তারপরও তিনি এসব কিভাবে বলছেন এ থেকে বিরত থাকুন এতে রাজ্যের মানুষ একটু আশ্বস্ত হবে অপরাধীরা একটু ভয় পাবে এবং রাজ্যে এই সমস্ত যে আজকে আইন শৃঙ্খলা গণতন্ত্রহীনতা এটাকে দমন করার জন্য গণতান্ত্রিক শক্তিতে যাচ্ছে তারা আশ্বস্ত হবে কিন্তু আপনি যদি আশ্বস্ত না হলেও রাজ্যের মানুষ এটা বন্ধ করবে সেই দিন দ্রুত গনি আসছে সেই দিন গোনা শুরু হয়েছে তার জন্য অপেক্ষা করব